হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো সকালবেলা ব্রেকফাস্টে আছে পেয়ারা। তো পেয়ারা খেয়ে এখন ওর বাবা বেরিয়ে যাচ্ছে একটা পার্টির বাড়ি, আর তাড়াহুড়ো করছে। আর যেহেতু মানে যাওয়ার ভীষণ তাড়া, তো ও ড্রেস পরছে আর আমি কি করছি, এখান থেকে একটা করে পেয়ারা নিয়ে ওর গালে দিচ্ছি, প্লাস আমি খাচ্ছি। আর মেয়ে তো খায় না, মেয়েটা যে কি হয়েছে আমার ফল টল কিছুই খায় না। তো দেখো ওর বাবা এখন ড্রেস আপ করছে। তো ওর বাবা তাড়াতাড়ি ফিরবে, কারণ আমাদের আবার এরপর আছে রেসিপির কাজ। তো ওর বাবাকে তাই বলছি যে তুমি তাড়াতাড়ি চলে এসো, কারণ ওদিকে নইলে দেরি হয়ে যাবে। তো এই যে মেয়ে বলছে যে পেয়ারা খাবো, কিন্তু খাবো বলে কোনো কিছুই খেতে চায় না। এই যে আমার কী মেয়ে হয়েছে, কোনো কিছুই ওর মানে হয় না। ব্যাস দেখো ওর মুখের ভঙ্গি দেখো, দেখো বার করে দেবে ওখান থেকে। আর এদিকে ওর বাবার গালে গালে দিয়ে দিলাম। এই দেখো মেয়ে মুখে দাঁত দিয়ে কেটেই আবার বার করে ফেলে দেবে।
বন্ধুরা, ফ্রন্ট ক্যামেরায় আমি চলে এলাম। আর এখন হচ্ছে কি তোমাদের সাথে শেয়ার করব যে আজকে দুপুরে আমাদের কি খাওয়া দাওয়া হতে চলেছে বা আজকের রান্না বান্না কি হতে চলেছে। এখন ওর বাবা নেই, ওর বাবা তো বেরিয়ে গেল। আর হচ্ছে কি এখন দেখো দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। দেখো এগুলো সব আমি রেডি করে রেখেছি। ওর বাবা গেছে একটা পার্টির বাড়ি। তো এখানে টমেটো মানে ইয়ে করে রেখেছি, এই যে কি বলে কিউব করেও কাটা আছে, আর এখানে ছোট ছোট একদম টুকরো করে নিয়েছি। এখানে পেঁয়াজ চপড করা আছে, এখানে পেঁয়াজের মানে বড় করে কাটা আছে। এটা বুঝতেই পারছো দেখে যে এগুলো দেখে যে কোনো একটা রেসিপি খাবারই হবে। আর এদিকে ভাত অলরেডি হয়ে গেছে। আর এখানে দেখো ডিম সিদ্ধ বসিয়েছি, আর ডিমেরই কিন্তু আজকে একটা রেসিপি হবে। মানে রেসিপি বলতে কি, আমাদের দুপুরের খাওয়া দাওয়ার জন্য। তো এখানে ডিম সিদ্ধ, আর দেখাবো যখন রেসিপি হবে তখন তো তোমরা সাথে থাকবেই। রেসিপি করবার জন্য একদম পুরো আমি রেডি, কিন্তু ওর বাবা এখনও ফেরেনি। ওর বাবা যখন আসবে তখন আবার রেসিপি শুরু হবে। কি করছো ওটা? দেখি দেখি কি করলে, কেমন করলে দেখি দেখি কেমন করলে। ওরে বাবা, ওরে বাবা, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি করছে দেখি সোনা দেখি। এই নোংরা, ওটা ওটা ধরো না, ওটা ঝুল ঝাড়ু, দেখেছো? উফ, এটা ঝুল ঝাড়ু, এটা ধরো না। তুমি কি করছিলে ওটা দেখাও তো একটু। ইস, ঝুল ঝাড়ু করো দেখি কিরম করছিলে দেখি। ওটা কি পাম্প দিচ্ছ নাকি? নাচ, এটা কি নাচ? এই দুষ্টু।
তো দেখো এখন ঘড়িতে বাজে 12টা, এখন ঢুকছে, এবার কখন রান্না হবে কখন কি হবে তার নেই ঠিক।
কি করবো বন্ধুরা, আমার কাজ তো আগে, কাজটা তো করতে হবে। পাখির বাড়ি গেছিলাম, পাখিদের সঙ্গে কথা বলতে তো মিনিমাম একটু টাইম লাগবে, সেখানে আমাকে দোষারোপ করলে কিছু করার নেই।
আবার এখন মাথা প্রচণ্ড গরম হয়ে গেছে। আমি বললাম যে আজকে কিছু তাহলে দরকার নেই, বেরোনো আছে যখন। তো এই এখন কখন রান্না হবে আর মেয়ে স্নান করবে, মেয়ে খাবে, কখন কি হবে তার নেই ঠিক।
এদিকে দেখো ওর বাবা আসার পর আমি রেসিপি শুরু করলাম, কারণ তোমরা দেখলে আগে দেখিয়েছি যে আমি সব কিছুই অ্যারেঞ্জ করে রেখে দিয়েছিলাম, আর ওর বাবা আসতেই আমরা শুরু করে দিলাম রেসিপি। এইদিকে দেখো ডিম টিম সব ভেজে নিয়েছি, আর এদিকে হচ্ছে পেঁয়াজ আর কে লাল করছি।
এদিকে ভয়েস ওভার কেন দিচ্ছি বলো তো, ভীষণ না আওয়াজ আসছিল পিছন থেকে, সেখানে কথা বলে ব্লগ করলে মানে একদম ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা ভালো ছিল না, তো তার জন্য ভয়েস ওভার দিচ্ছি। আর এদিকে দেখো বাচ্চা ঘরে থাকলে কোনো কিছুই ভালো করে হয় না, কোনো কিছু তুমি চাইলেই করতে পারো না। তো এখানে দেখো ভিডিওর কাজ করি আমরা, কিন্তু এরকম বাচ্চাকেও মাঝে মাঝে সামলাতে হয়, তারপরেই কিন্তু এই ভিডিওগুলো হয়। মানে এই কিছুতেই এখন অন্য জায়গায় থাকবে না, এখন আমার কোলেই থাকবে, রান্নার কাছেই থাকবে। এই রকম যদি বাচ্চারা জ্বালাতন করে তাহলে কোনো কিছুই কি প্রফেশনালি ভালো করে মন দিয়ে করা যায় বলো, তোমরাই বলো। তো এই যে
তো বন্ধুরা দেখুন, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে মুষলধারে, মানে বর্ষাকালে যেমন বৃষ্টি হয়, মানে হঠাৎ হঠাৎ একবার করে বৃষ্টি আসছে। তো তার সঙ্গেই আমাদের এখানে রান্না বান্নার ইয়ে চলছে। তো এই হলো,
আজকের রেসিপির নাম কিন্তু এখনো বলিনি, তো এখন বলে দিই। আজকের রেসিপি হচ্ছে ডিমের দো পেঁয়াজা। তো এই যে প্রায় হয়েই গেছে, এবারে নামানোর পালা।
তো লুকটা কেমন হয়েছে একটু আমাদেরকে অ্যাটলিস্ট কমেন্ট করে জানাবেন। তো দেখুন ফাইনাল এটা আমাদের, এবারে নামিয়ে নেওয়ার পালা।
তো ডিমের দো পেঁয়াজা একদম রেডি হয়ে গেছে, আর সার্ভিং ট্রেতেও চলে গেছে। এই যে এইভাবে সার্ভ করা হয়েছিল। আর তোমাদের লুকটা কেমন লাগছে অবশ্যই বলো। আর হচ্ছে কি এইটা বলার যে এই ম্যাটগুলো কিন্তু আমরা বড় বাজার থেকে যেদিন বড় বাজারের ব্লগ দেখলে সেদিন কিন্তু এটা কালেক্ট করেছি, কারণ খুব সুন্দর দেখতে লাগছে মানে ব্যাকগ্রাউন্ডটা, তাই না? তো আমি এই ম্যাটটা ওপরেই সার্ভ করেছি। লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।
তো এই যে দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও যে ডিমের দো পেঁয়াজা। আর বেশি কিছু খরচা নেই, যেমনভাবে ডিম রান্না হয় তেমনভাবেই কিন্তু এখানে দো পেঁয়াজা মানেই তো জানো। আর বেশি কিছু শেয়ার করি না, প্রতিদিন যদি একই রকম শেয়ার করি তোমরাও বোর হয়ে যাবে, তার জন্য আজকে আর তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করলাম না। তো এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আমি তো গান গাইছি। আচ্ছা বলো, তোমরাই বলো, আমি কি গানটাও গাইতে পারবো না? আমি হুম হুম করছি, বলছি হুম হুম করছো কেন? ও পা ব্যথা করছে। আচ্ছা আচ্ছা, তুমি টেপো।
তো দেখো বন্ধুরা, এখানে বিকালবেলা এক রাস ছোলা নিয়ে বসে পড়েছি। ছোলাগুলোয় না পোকা লেগে গেছে, তো এখানে ভালো ছোলা আর পোকা ছোলা মেশানো আছে, তো এখানে ভিজিয়ে দিয়েছিলাম। এখন কি করছি, এখান থেকে ভালো ছোলাগুলো বেছে নিচ্ছি আর পোকা ছোলাগুলোকে বাদ দিচ্ছি, কারণ এতটা ছোলা এটা আমি একদমই অপছন্দ না, মানে নষ্ট করা যাবে না, কারণ এই ছোলাগুলো কিনতেও তো পয়সা লাগে। তো সেহেতু আমি এগুলো নষ্ট করছি না। এখন এখানে ফ্রেশ ছোলা বেছে নিচ্ছি আর এখানে ছোলাগুলোকে বাদ দিচ্ছি।